আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। জাতীয় পার্টি, আপনারা জানেন যে জিএম কাদের এর মধ্যে বেশ আগের চেয়ে অনেক বেশি ক্লিয়ার। এবং আমি যদি একটু মনে করিয়ে দিই আপনাদেরকে, এই সরকারের সময় তো এসে নুরুল হক নুরু বা জামাতে ইসলামী, এনসিপি জিএম কাদেরকে বহু ক্রিমিনাল করার চেষ্টা করেছে। আমি জাতীয় পার্টির সমর্থক না, আমি আপনাদেরকে ক্লিয়ার করে নিই এবং আমরা বলি যে আমরা 90-এর জেনারেশন, কোনোদিন লাঙ্গলে আমাদের ভোট দেওয়া হবে কিনা সন্দেহ আছে। কিন্তু বর্তমান রাজনৈতিক ধারা যা দেখছি তাতে করে জিএম কাদের আওয়ামী লীগ গভর্নমেন্টের শেষ দিকে দেখেন, 24-এর নির্বাচনের আগে বেশ কয়েক মাস জিএম কাদের অনেক কড়া কড়া কথা বলেছে, যা এখনকার বিপ্লবী, সকল বিপ্লবী যারা, এই বিপ্লবীদের তখন পর্দায় দেখাই যায়নি। তারা কেউ আওয়ামী লীগের ভেতরে ঢুকিয়েছিল, কেউ ছাত্রলীগের ভেতরে মধ্যে ঢুকিয়েছিল। আজকে সার্জিস আলমের একটা ফটোকার্ড দেখলাম, সে বলছে আওয়ামী লীগ ছাত্রলীগ কেউ এনসিপিতে জায়গা পাবে না, আর সাথে দুষ্টু লোকজন, তারা ওই যে জেনজি তো এখন শুধু তাদের না, জেনজি তাদের বাইরেও আছে। এরা সুন্দর সুন্দর ছবি এর আগে কালেক্ট করে এসে শেখ হাসিনার ডান পাশে কয়েকজনের ভিড়ে, ছাত্রলীগের ভিড়ে, তারপরে আওয়ামী লীগ নেতাদের সাথে বঙ্গবন্ধুর সামনে তার ছবি, এগুলো দেখিয়ে দিয়েছে। মানে সে যতদিন পর্যন্ত আওয়ামী লীগ ছাত্রলীগ ছিল ততদিন পর্যন্ত হালাল, হ্যাঁ, সে এনসিপি হতে পারে, বাকিরা হতে পারবে না। আচ্ছা, এই যখন সিচুয়েশন, সেই সময় জিএম কাদের বেশ উচ্চকণ্ঠ ছিলেন শেখ হাসিনার সময়। এই সরকারের সময় এসে এখন বাংলাদেশে গুটি কয়েক রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা এবং সাংবাদিক পাবেন যারা এই সরকারের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেয় বা স্পষ্ট ভাষায় এই সরকারের অন্যায় অপরাধগুলো বলে। তাদের মধ্যে জিএম কাদের একজন। সেই জিএম কাদের ঠান্ডা মাথায় খেলেছেন নুরুল হক নূরের গণ অধিকারের সাথে তথা এনসিপি এবং জামাতে ইসলামের সাথে। শেষ পর্যন্ত তার জয় হয়েছে। জয় হয়েছে কিভাবে? তিনি পার্টির কেন্দ্রীয় অফিসের দখলটা পেয়ে গেছেন। এই জয় নুরুল হক নুরুর এক দাবরানির ঠেলাতেই দখলে চলে আসছে ঠান্ডা মাথায় খেলে। ওই যে রেগে গেলেন তো হেরে গেলেন, নুরু রেগে গিয়েছিল হেরে গেছে, আর জিএম কাদের জিতে গেছে। ওই কাকরাইল অফিসের দখলনামা অটো পেয়ে যাওয়াটাই তার দলে যে সবশেষ বিদ্রোহটা ঘটেছে, জাতীয় পার্টির যত ডাকসাইটে লিডার সব বহিষ্কার হয়েছে অথবা দল ছেড়েছে, তারা আলাদা জাতীয় পার্টি করেছে এবং তারা শেষ তক আনিসুল ইসলাম মাহমুদকে চেয়ারম্যান করে রুহুল আমিন হাওলাদারকে মহাসচিব করে যে পার্টি করেছে, সেই পার্টি ইলেকশন কমিশনে তাদের কাউন্সিল বৈধ দেখিয়ে তারা নাঙ্গল প্রতীক চেয়ে একটা চিঠি দিয়েছিল। কিন্তু সেইখানে একরকম ভরাডুবি হয়েছে বলা যায়। নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি চিঠি এসছে যেখানে লেখা, জাতীয় পার্টি নামীয় রাজনৈতিক দলের 13 আগস্ট 2025 তারিখে অনুষ্ঠিত দশম জাতীয় সম্মেলন সংক্রান্ত আবেদন নামঞ্জুর প্রসঙ্গে উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে নির্দেশিত হয়ে জানানো যাচ্ছে যে জাতীয় পার্টি নামীয় রাজনৈতিক দলের গঠনতন্ত্রের 20-এর 1 ক ধারাকে নিয়ে যেহেতু মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে রিট পিটিশন নাম্বার এত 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 শুনানির জন্য প্রস্তুত অবস্থায় বিচারাধীন এবং দেওয়ানি মামলা নং এত একটা নাম্বার দেয়া অস্থায়ী নিষেধাজ্ঞা রয়েছে, সেহেতু উক্ত রিট পিটিশন ও দেওয়ানি মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এ বিষয়ে নির্বাচন কমিশনের করণীয় কিছু নেই মর্মে মাননীয় নির্বাচন কমিশন কর্তৃক নিষ্পত্তি করা হয়েছে। বিষয়টি আপনাকে অবহিত করা হলো। এটা অনুলিপি দেওয়া আছে জনাব গোলাম মোহাম্মদ কাদের, চেয়ারম্যান জাতীয় পার্টি, এবং ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি জাতীয় পার্টির মহাসচিবকে, এবং অনুলিপি সদয় প্রয়োজনীয় ব্যবস্থার জন্য যুগ্ম সচিব ইলেকশন কমিশন, আরও বেশ কয়েকজনকে এই অনুলিপি দেওয়া হয়েছে এবং সেইখানে স্বাক্ষর করেছেন মোহাম্মদ রফিকুল ইসলাম, উপসচিব, নির্বাচন কমিশন সচিবালয়। অর্থাৎ এর মধ্যে দিয়ে আনিসুল ইসলাম মাহমুদের অংশের একটি পরাজয় ঘটেছে। আনিসুল ইসলাম মাহমুদের সঙ্গে যারা আছেন তারাই আমাকে বলছেন যে আনিসুল ইসলাম মাহমুদ খুব টেকনিক্যালি এবার নিরপেক্ষ, মানে তার রাজনৈতিক দিক থেকে বড় কোনো ঝুঁকি নিতে চান নাই, কারণ ডক্টর ইউনূসের সাথে এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে আনিসুল ইসলাম মাহমুদের সাংঘাতিক সম্পর্ক রয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, তার ক্লাসমেট আনিসুল ইসলাম মাহমুদ। কেন আমি সূত্রটি টানছি? কারণ বিএনপির সাপোর্ট একটা বড় বিষয়, কিন্তু আনিসুল ইসলাম মাহমুদ এটা কতটা কাজে লাগাতে পেরেছেন? ডক্টর ইউনূসের সাথে তার আনিসুল ইসলাম মাহমুদের পরিবারের লোকজন খুব খুব ঘনিষ্ঠভাবে কাজ করেন, কিন্তু তারপরও জাতীয় পার্টির লাঙল অথবা জাতীয় পার্টির বৈধ মালিকানা অনেকটা জিএম কাদেরেরই যেন থেকে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই জন্যই বলছি জিএম কাদের জয়ী হলেন এবং আনিসুল ইসলাম মাহমুদ পরাজয়ের গ্লানি নিয়েই কি এখন রাজনীতি থেকে শেষ সময়টায় বাইরে ছিটকে পড়লেন কিনা।